আজ dokaner moto porota আর Cholar dal রান্না করব। তার জন্য আমি এখানে দুটো ছোট সাইজের আলুকে ঘুগনির আলুর মতো এই সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 কাপ Cholar dal, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে 500 গ্রাম ময়দা। আর নিয়েছি 1 ইঞ্চি আদা, যেটা আমি পেস্ট করে রেখেছি। প্রথমে আমি ছোলার ডালের তরকারিটা করে নেব। কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে নিয়ে নেব অল্প সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো আলুগুলোকে। এবারে আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আলুটাকে নুন আর হলুদ দিয়ে 2 মিনিট একটু ভেজে নেব। আলুটা ভাজার সময় তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য হিং। এই হিংটা দিলেই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। 2 মিনিট হয়ে গেছে, এবার ছোলার ডালটা দিয়ে দেবো। এই ছোলার ডালটা করা খুবই সহজ আর খুব বেশি সময়ও লাগে না। ডালটা দেওয়ার পর এবার একটু লবণ দিয়ে দেবো। এবার দেবো আদা পেস্ট। এবার দিচ্ছি ঝালের জন্য অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবার অল্প আছে আমি 2-3 মিনিট একটু রান্না করব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। 2-3 মিনিট পর এবার দিয়ে দেবো ঘরের তৈরি ভাজা মশলা হাফ টেবিল চামচ। ভাজা মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে এবার জল দিয়ে দেবো। আপনারা যদি ডালটা ভেজাতে ভুলে যান তাহলে প্রেসার কুকার দিয়েও ডালটা সিদ্ধ করে নিতে পারেন। আমি ভিজিয়ে রেখেছিলাম, তাই আর প্রেসার কুকার দিয়ে করিনি। আমি এখানে 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার এই ডালটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ডালটাকে হতে দিয়ে আমি এদিকে ময়দাটাকে মেখে নেব। তাই এই ময়দাটা দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো অল্প খাবার সোডা। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। এবার সবকিছুকে শুকনো অবস্থায় ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব।
দেখুন ময়দা মাখা হয়ে গেছে। ঠিক এরকম করে মেখে নিতে হবে, খুব শক্ত বা নরম করলে হবে না। এবার ময়দাটাকে এরকম লম্বা করে নিয়ে দেখুন এরকম সাইজের টুকরো করে নেব। আপনারা যেরকম সাইজের পরোটা করতে চান সেই অনুযায়ী ময়দাটার পিস করে নেবেন। সব ময়দা পিস করা হয়ে গেলে আমি এরকম হাতে করে গোল করে নেব। এবার রুটি বেলা একটা চাকতিতে অল্প সাদা তেল নিয়ে ময়দাটাকে গোল করে বেলে নেব। দেখুন ঠিক এরকম গোল করে নিতে হবে। আমি রুটি করা তাওয়ায় করব, তাই খুব বেশি বড় করলাম না। বড় তাওয়া থাকলে আপনারা বড় করেও করে নিতে পারেন। ঠিক দোকানের মতো পরোটা বানাতে হলে পরোটাটাকে এইভাবে একটা ছুরি দিয়ে মাঝখানটা একটু কেটে নিতে হবে। তারপরে আস্তে আস্তে এক সাইড থেকে ভাঁজ করে এভাবে গোল করে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে নিয়েছি। এবারের উল্টো দিকটা এভাবে চাপ দিয়ে আবার গোল করে বেলে নেব। এইভাবে করে নিলে দেখবেন ঠিক দোকানের মতো হবে। এবার এটাকে আবার গোল করে বেলে নেব আগের মতো করে। দেখুন ঠিক আগের মতো সাইজ করে বেলে নিলাম। এবার আমি পরোটাটাকে চটপট ভেজে নেব। তার জন্য আমি রুটি করা তাওয়ায় অল্প সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে এভাবে একটা ব্রাশ দিয়ে তাওয়ার চারিদিকে লাগিয়ে নেব। এই পরোটা ভাজতে খুব বেশি সময় লাগে না, দেখবেন চটপট ভাজা হয়ে যাবে। দেখুন গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে ঠিক এরকম করে পরোটাটাকে ভেজে নিয়েছি। এবার এই পরোটাটাকে নামিয়ে গরম গরম হাতে করে এইভাবে করে নিলেই হয়ে গেল দোকানের মতো Petai porota বা পিস porota. এইভাবে একবার বাড়িতে বানিয়ে আপনাদের কাছে যদি এরকম কোনো ব্রাশ না থাকে তাহলে অন্য কিছু দিয়ে তেলটাকে এভাবে ছড়িয়ে দেবেন। এবার বেলে রাখা পরোটাটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। অন্যদিকে ডালটা চাপিয়ে রেখেছিলাম, ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবারে টেস্টটা বাড়ানোর জন্য নামানোর আগে দিয়ে দেবো অল্প ঘি। এই ঘিটা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর এই তরকারিতে সামান্য চিনি দিতে ভুলবেন না কিন্তু, এই চিনিটা দিলে তবেই এই Cholar ডালটা খেতে বেশি ভালো লাগে। আর খেয়াল রাখবেন Cholar ডালটা যেন একদম গলে না যায়। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলা। গরম মশলা গুঁড়োটা দিয়ে এবার ডালটাকে নামিয়ে নেব।
এইভাবে একবার Cholar dal বানিয়ে লুচি, রুটি বা porota দিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। বাকি পরোটাগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। Recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর দোকানের porota খেতে ইচ্ছেই করবে না। দেখুন porota বা তরকারিটা দেখতে যেমন লাগছে, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। এবার এটাকে আমি এইভাবে গরম গরম পরিবেশন করব। আর এরকমই সহজ আর সুস্বাদু Recipe পেতে আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি একটু সময় নিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার এই রেসিপিগুলো দেখে খুব সহজেই নতুন কিছু বানিয়ে সকলকে খাইয়ে মন জয় করে নিতে পারেন। আর ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আগামী দিনে আসছি এরকমই সহজ নতুন কোনো Recipe নিয়ে। আশা করি সবাই ভীষণ ভালো থাকবেন।